শেয়ার করব কাঁঠালের বিচি কীভাবে সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। আমি কীভাবে কাঁঠালের বিচিগুলো সারা বছর সংরক্ষণ করে রাখি তা জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, না হয় কোনো একটা স্টেপ যদি মিস হয়ে যায় বিচিগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমত এখানে কিন্তু আমি বিচিগুলো কিন্তু ধুয়ে রাখিনি। কাঁঠালের বিচিগুলো না ধুয়ে এভাবে শুকাতে দিতে হবে। আর শুকানোর জন্য কিন্তু রোদ্রে দেওয়া যাবে না, রোদ ছাড়াই বিচিগুলোকে শুকিয়ে নিতে হবে। এগুলো ঘরে রাখলে ফ্যানের বাতাসেই কিন্তু শুকিয়ে যায়। তো এইভাবে আমি এক সপ্তাহ ধরে বিচিগুলো শুকিয়ে নিয়েছি। শুকানো হয়ে গেলে এগুলোকে একটু বেছে বেছে ভালো বিচিগুলা নিয়ে নিতে হবে। যেগুলো একটু নষ্ট হয়ে গেছে বা ফেটে গেছে চামড়াগুলো, এগুলো ফেলে দিতে হবে। যে বিচির চামড়াগুলো ফেটে গেছে এগুলো রাখলে বিচি নষ্ট হয়ে যাবে, তাই এগুলোকে ভালোভাবে বেছে নিতে হবে। যেগুলো ভালো সেগুলো নিয়ে নিতে হবে। আর এখানে আমি দেখুন পলিথিন নিয়ে নিয়েছি ডাবল করে। আর আপনারা পলিথিন নেওয়ার সময় একটু খেয়াল করে নেবেন যেন পলিথিনগুলো ভালো হয়, কোনো অংশে যেন ছিদ্র না থাকে, যেন প্যাকেটের ভিতরে বাতাস না ঢুকতে পারে। প্যাকেটের ভিতরে বাতাস ঢুকলে কিন্তু বিচিগুলো নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন আমি এখানে বিচিগুলো ভালোভাবে বেছে নিয়েছি। একটা একটা করে দেখে দেখে আমি পলিথিনের ভিতরে এগুলা নিয়ে নিব। যেগুলো ভালো ওইগুলো আমি পলিথিনে নিয়ে নিচ্ছি। আর যেগুলো দেখছি একটু ফেটে গেছে বা একটু বেশি চুপসে গেছে ওই বিচিগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি। আমি এরকমভাবে সবগুলো বিচি বেছে বেছে পলিথিনের ভিতরে ঢুকিয়ে নিব। এই যে দেখুন আমার সবগুলো বিচি পলিথিনে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটার মুখটা ভালোভাবে বেঁধে দিব টাইট করে, যেন এটার ভিতরে কোনো বাতাস না ঢুকে এবং এটার ভিতরে বাতাস যেন বাইরে না আসে। এই যে দেখুন ভিতরে যতটুকু বাতাস ছিল এটাকেও চেপে চেপে বের করে দিতে হবে। বের করে দিয়ে এটার মুখটা ভালোভাবে আটকে নিতে হবে। আপনারা চাইলে এটার মুখটা একটা দড়ি দিয়েও বেঁধে দিতে পারেন, পরে এবার খুলতে সুবিধা হবে। তো আমি এভাবেই গিট দিয়ে নিয়েছি। তো উপরের পলিথিনটাও আমি ভালোভাবে এটার ভিতরে হাওয়াটা বের করে তারপরে গিট দিয়ে নিব। তো এইভাবে করে সংরক্ষণ করলে বছরের পর বছর কাঁঠালের বিচি ভালো থাকবে, নষ্ট হবে না। আমি এইভাবেই রাখি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে যাবেন আর একটি লাইক করে দিবেন।